তুমি কি কখনো ভেবেছ দরিদ্র কি তোমার স্বপ্নকে থামিয়ে দিতে পারে? আজ আমি তোমাকে এমন এক বাবার গল্প বলবো যে প্রমাণ করেছে স্বপ্ন আর পরিশ্রমের কাছে দরিদ্র হার মানে। গ্রামের এক ছোট কুঁড়ে ঘরে বাস করত রফিক নামের একজন মানুষ। পকেটে টাকা নেই, ঘরে খাবার নেই, কিন্তু হৃদয়ে ছিল এক বিশাল স্বপ্ন। তার ছেলে যেন পড়াশোনা করে বড় মানুষ হয়। প্রতিদিন সে দিনমজুরি কাজ করত, ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করত শুধু ছেলের ভবিষ্যতের জন্য। গরমের দিনে পিঠ ভিজত ঘামে, শীতে হাত জমে যেত ঠান্ডায়, তবুও থামেনি তার সংগ্রাম। একদিন ছেলে এসে বলল, বাবা, আমার কলেজে ভর্তি হতে টাকা লাগবে। রফিকের চোখে জল চলে আসলো। পকেটে তখন কিছু ছিল না, ছিল শুধু পঞ্চাশ টাকা। সে বলল, বাবা, চিন্তা করিস না, তোর ভর্তি হবেই। পরদিন ভোরে সে রওনা হলো শহরের দিকে। খুঁজতে লাগলো কাজ, ইটভাটায়, নির্মাণ সাইটে, বাজারে, কিন্তু কেউ তাকে কাজ দিতে চায় না। পকেটে টাকা নেই, পকেটে খাবার নেই। তবুও মনে মনে বলল, আমি হাল ছাড়ব না। রাত নামলো, শহরে বাতি জ্বলল। রফিক তখনও কাজের খোঁজে। হঠাৎ এক রিকশাওয়ালার কাছে গেল, জিজ্ঞাসা করলো, ভাই, রিকশা ভাড়া পাওয়া যাবে? লোকটা বলল, ভাড়া আশি টাকা। রফিক বলল, আমার কাছে পঞ্চাশ আছে, আমি কাল ভোরে বাকি দিয়ে দেব। লোকটা মেনে নিল। সেদিন রাতেই রফিক শুরু করলো রিকশা চালানো। রাতভর রিকশা চালিয়ে মাত্র একশো টাকা রোজগার করলো। পেট খালি, ঘুম নেই, কিন্তু মনে আনন্দ, ছেলে ভর্তি হবে। সকালে টাকা গুনে বাড়িতে ফিরল। ছেলে তখন দরজায় দাঁড়িয়ে বাবাকে দেখে বলল, বাবা, তুমি খেয়েছ? রফিক শুধু হাসল। টাকা ছেলের হাতে দিয়ে বলল, যা বাবা, ভর্তি হয়ে আয়। ছেলের চোখ ভিজে গেল অশ্রু দিয়ে। সে বাবাকে জড়িয়ে ধরে বলল, তুমি পৃথিবীর সেরা বাবা। বছর ঘুরল, ছেলে আজ বড় অফিসার। বাবার মুখে গর্বের হাসি। মানুষ জিজ্ঞাসা করে, তুমি কিভাবে সফল হলে? ছেলে শুধু একটাই উত্তর দেয়, আমার বাবা আমার কাছে হিরো। দরিদ্র কোনো অভিশাপ নয়, যদি তোমার মধ্যে হাল না ছাড়ার মনোভাব থাকে। রফিকের মতো বাবারা প্রমাণ করে, স্বপ্নের দাম টাকা দিয়ে মাপা যায় না, স্বপ্নের দাম হয় ত্যাগ আর পরিশ্রমে। তোমার জীবনেও হয়তো বাধা আসে, কষ্ট আসে, অন্ধকার আসে, কিন্তু থেমো না, হাল ছেড়ো না। কারণ প্রতিটি সংগ্রামের পরেই আসে আলো, প্রতিটি ত্যাগের পরেই আসে সফলতা। বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, আর মনে রেখো, হাল ছাড়ো না, হাল কখনোই ছাড়া উচিত না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।